তো বন্ধুরা, Ma er ranna চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি একেবারেই নতুন একটা রেসিপি নিয়ে, আর নামটা তো মায়ের দেওয়া। নামটা কি হলো? কারি পাতা চিকেন পেঁয়াজি। চলো দেখে নিই কী কী লাগছে। প্রথমে এখানে রয়েছে রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা, এখানে রয়েছে আমাদের বোনলেস চিকেন ছোটো ছোটো করে কাটা, এখানে পেঁয়াজ কুচোনো, এখানে কারি পাতা, বেসন, ময়দা, সামান্য হলুদ, আর এখানে স্বাদ মতো লবণ। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে পেঁয়াজ কুচিটা মা দিয়ে দিল। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো আছে আর 100 গ্রাম বোনলেস চিকেন রয়েছে। ঝালটা তোমরা তোমাদের মতো করে দিও। মা এটা যেহেতু রসুন আর কাঁচা লঙ্কা একসাথে করেই পেস্টটা করেছে, সেহেতু মা এখানে 2 চামচ মতো দিয়ে দিল, মাঝারি চামচের। 10-15টা মতো কারি পাতা মা এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছে। মাঝারি চামচের 1 চামচ মতো ময়দা দিল,
যতটা লাগে।
3 চামচ মতো এখানে মা প্রথমে বেসনটা দিয়ে দিল। এবারে পরিমাণ যদি একটু লাগে তখন কম বেশি করে দেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে, 1 চা চামচ মতো হলুদ দিয়ে দিল। সবগুলো খুব ভালোভাবে মা এখানে হাতের সাহায্যে মেখে নিচ্ছে। মা এখানে মাখছে বন্ধুরা, এখনও কিন্তু এক ফোঁটাও জল দেয়নি। ওই পেঁয়াজের জল আর চিকেনের জলেই মাখাটা হয়ে গেল। আমাদের মাখাটা বন্ধুরা কমপ্লিট। এরকম শুকনো শুকনো করে মাখাটা হলেই মানে বড়াটা বা পাকোড়াটা যেটাই বলুন, ওটা খুব ভালো হয়। কড়ায় তেল দিয়ে দিয়েছে বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে এসেছে। ভাজাটা কিন্তু আমাদের রিফাইন তেলেই হবে। একে একে করে মা সব পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছে তেলের উপরে। খুব ভালো করে মা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছে। এক পিঠটা হয়ে গেছে আমাদের। মা সব পাকোড়াগুলো উল্টে নিচ্ছে। পাকোড়া ভাজা আমাদের কমপ্লিট। মা এই প্লেটে তুলে নিচ্ছে। আমার তো দেখেই জিভে জল আসছে। মা তুলে নিচ্ছে, একদম নতুনত্ব টেস্ট হবে। আমার তো মনেই হচ্ছে ভীষণ ভালো টেস্ট হবে। আর নামটাও খুব ইউনিক একটা, কারি পাতা চিকেন পেঁয়াজি। আমি এক্ষুনি টেস্ট করে বন্ধুরা তোমাদের বলবো কেমন হয়েছে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। আমি এবার টেস্ট করে বলবো বন্ধুরা কেমন হয়েছে। দেখো আমি দু রকম সস নিয়ে নিয়েছি, red chilli sauce, green chilli sauce আর টমেটো সস। আমি সব রকম ঠেকিয়ে নিচ্ছি একসাথে। জাস্ট দেখো, কি ক্রাঞ্চি আর খুব টেস্টি, ভীষণ টেস্টি। এরকম যদি কারি পাতা চিকেন পেঁয়াজি থাকে, চায়ের আড্ডা একেবারেই জমে যাবে আর সবাই অবাক হয়ে যাবে পেঁয়াজির মধ্যে নতুন টেস্টটা কিসের। ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবা নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।